তাই ভগবান নিজে বলছেন যে ব্রহ্ম মুহূর্তে বা সকালে ঘুম থেকে ওঠার পর এই তিনটি শব্দ যারা প্রত্যেক দিন বলে তাদের জীবনেও দুর্ভাগ্য ছুঁতেও পারে না। তাই যদি বন্ধুরা আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এটি বলতে পারেন তাহলে তো খুবই ভালো। কিন্তু যদি আপনারা প্রত্যেক দিন উঠতে এই সময় না পারেন তো সকালে যেই টাইমে আপনারা ঘুম থেকে ওঠেন সেই সময় আপনারা এই কথাটি বলবেন। রাধে কৃষ্ণ। বন্ধুরা, চৈত্র মাস শুরু হয়ে গেছে। আমাদের হিন্দু ধর্মে এই মাসকে খুবই গুরুত্বপূর্ণ মানা হয়েছে, কারণ এই মাস শেষ হলে বন্ধুরা নতুন বছর পড়বে। তাই এই মাসে আমাদের কিছু কর্মের অনুসারেই নতুন বছরে সৌভাগ্য বা দুর্ভাগ্য ডেকে আনে। তাই ভুলেও বন্ধুরা কিন্তু আপনারা এই মাসে সকালে ঘুম থেকে ওঠার পর এই কার্যগুলোকে একদমই করবেন না, নইলে নতুন বছরে বন্ধুরা কিন্তু আপনারা নিজেরাই দুর্ভাগ্য ডাকবেন। কারণ বন্ধুরা এই কাজগুলো এই মাসে আমাদের বাড়িতে অলক্ষ্মীকে জায়গা করে দেয়, আর অলক্ষ্মী যেখানে থাকে সেখানে রোগ ব্যাধি দুর্ভাগ্য আসবেই আসবে। কারণ অলক্ষ্মী যেই বাড়িতে থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী বসবাস করেন না। তাই আমাদের শাস্ত্র বলছে যে চৈত্র মাসে নতুন বছর শুরু হওয়ার মুখে এই কাজগুলিকে সকালবেলায় ভুলেও করতে নেই, কারণ সকাল বন্ধুরা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। এই সময় কিছু কার্য নির্ধারণ করে যে আমাদের পুরো দিন বা ভবিষ্য কেমন হবে। তাই সকালে ঘুম থেকে উঠে সবার প্রথমে আমাদের ভগবানকে প্রণাম করে তাকে স্মরণ করা উচিত। এতে সকল প্রকার বাধা বিঘ্ন থেকে তিনি আপনাদের রক্ষা করবেন এবং নতুন বছর আপনাদের খুবই ভালো কাটবে। তাই বন্ধুরা আপনাদের প্রত্যেকের জানা দরকার যে সকালে ঘুম থেকে উঠে কোন চারটি কাজ মানুষের জীবনে দুর্ভাগ্য ডেকে আনে। যে বাড়িতে সকালে এই চারটি কাজ করা হয় সেই বাড়িতে দরিদ্রতা আসবেই। তাই পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য বন্ধুরা আপনাদের কিন্তু এই চারটি নিয়ম অবশ্যই মানা উচিত। এতে মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনাদের কিছু দিনের মধ্যেই বাড়িতে দেখবেন যে দুর্ভাগ্যের নাশ হয়ে গেছে এবং সৌভাগ্যের আবার উদয় হয়েছে। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, বর্তমানে আমরা নিজেরাই কিছু ভুলের জন্য আমাদের জীবনে দুর্ভাগ্য ডেকে আনি। যেমন সকালে ঘুম থেকে উঠে আমাদের দিন শুরু হয়, তাই সকালে সবার প্রথমে যে কাজটি আপনারা করবেন না তা হচ্ছে নাম্বার 1, ব্রহ্ম মুহূর্তে মিলন।
বন্ধুরা, ব্রহ্ম মুহূর্ত সাধারণত ভোর 3:30 থেকে 5টা বা 5:30টার মতন চলে। এই সময় বন্ধুরা আপনারা কিন্তু ভুলেও এই কার্য করবেন না, কারণ বন্ধুরা এই সময় মহাদেব ও মাতা পার্বতী নন্দীতে বিরাজ করে এই মর্তলোকে ভ্রমণ করেন এবং ভগবান বিষ্ণু মা লক্ষ্মীও এই সময় এই মর্তলোকে ভ্রমণ করেন। এছাড়া বিভিন্ন দেবদূতেরা এই সময় আমাদের বাড়িতে আসেন। তাই সেই সময় যদি তারা দেখেন যে আমাদের বাড়িতে সকাল সকাল ভগবানের নাম হচ্ছে, একটি প্রদীপ জ্বলছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, তো বন্ধুরা এতে ভগবান কিন্তু অত্যন্তই প্রসন্ন হন এবং সেই বাড়িতে তিনি বিরাজ করেন। কিন্তু সেই মুহূর্তে যদি স্বামী স্ত্রী এই ধরনের কার্য করে, তো বন্ধুরা সেই বাড়িতে কিন্তু ভগবান কখনোই আগমন করেন না, ফলে সেই বাড়িতে বাস করেন দেবী অলক্ষ্মী। শাস্ত্র বলছে যে দিনের সব থেকে পবিত্র সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত। এই সময় মানুষের ভাগ্যই পাল্টে দেয়। নাম্বার 2, বন্ধুরা সকালে ঘুম থেকে উঠেই কিন্তু নিজের মুখ আয়নায় দেখবেন না। তাই যে ঘরে আপনারা ঘুমোবেন সেই ঘরে কিন্তু আপনারা আয়না রাখবেন না, কারণ বন্ধুরা সকাল সকাল ঘুম থেকে উঠে আয়নায় নিজের মুখ দেখা কিন্তু দুর্ভাগ্যকে ডাকে। তাই সকালে ঘুম থেকে উঠে আপনারা ভগবানকে স্মরণ করে ধ্যানে ভগবানের চিন্তন করে বাড়িতে যে ছোট বাচ্চা রয়েছে তার মুখ দর্শন করে দিনটি শুরু করবেন এবং তারপর আপনারা স্নান করে এসে ভগবানের পুজো অর্চনা করে তুলসী মঞ্চ ও সূর্য নারায়ণ ভগবানকে জল অর্পণ করে তাদের আশীর্বাদ নিয়ে দিনটি শুরু করুন। এরপর আপনারা আপনাদের যে গুরু মন্ত্র রয়েছে বা যা ইষ্ট মন্ত্র আপনারা জপ করেন তা জপ করুন। নাম্বার 3, বন্ধুরা স্নান না করে কিন্তু আপনারা ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে একদমই কিন্তু রান্নাঘরে ঢুকবেন না। তাই সবার প্রথমে আপনারা স্নান করে রান্নাঘরে সামান্য গঙ্গা জল ছিটিয়ে মা অন্নপূর্ণাকে স্মরণ করে তারপরেই আপনার রান্নাঘরে গিয়ে রান্নাবান্নার কাজ করবেন। এতে বন্ধুরা সদৈব আপনাদের রান্নাঘরে মা অন্নপূর্ণার বাস হবে। নাম্বার 4, বন্ধুরা ভুল করেও কিন্তু আপনারা কারোর সাথে সকালবেলায় ঝগড়া ঝামেলা করবেন না, কারণ বন্ধুরা আমি জানি যে পরিবারে সবাই সমান হয় না, কারণ না কারোর জন্য ঠিকই মাথা গরম হয়ে যায়। কিন্তু বন্ধুরা আপনি হচ্ছেন জ্ঞানী, আপনি জানেন যে কোনটা করা ঠিক আর কোনটা করা বেঠিক। তাই পরিবারের সুখ শান্তি বজায় রাখার জন্য আপনাকেই গুরু হতে হবে। আপনি ভগবান শ্রীকৃষ্ণের সন্তান, আপনি কি অল্পতে হেরে যাবেন? মোটেও নয়, তাই না? বন্ধুদের আগের ভিডিওতে আমি আপনাদের জানিয়েছিলাম যে চৈত্র মাসে সকালে ঘুম থেকে উঠে কোন তিনটি জিনিস আমাদের অবশ্যই দর্শন করা উচিত।
কারণ বন্ধুরা, এই মাসের সকল কর্মফল আমাদের নতুন বছরে ভুগতে হয়। তাই সকল রকমের ভালো কর্ম, ভালো কাজ আমাদের এই মাসে বেশি করে করা উচিত। কারণ শাস্ত্র বলছে বন্ধুরা যে কোনো কিছুর শেষ নতুন কিছুর আরম্ভ করে, ধ্বংসই নতুন সৃষ্টির কারণ। তাই আপনাকেও বন্ধুরা এই মাসে দুর্ভাগ্য দূর করে নতুন বছরে সৌভাগ্যের সূচনা করতে হবে। কারণ বন্ধুরা, এখন আমরা যা ভুগছি তা আমাদের অতীতের কর্মফল এবং ভবিষ্যতে যা আমরা ভুগব তা আমাদের বর্তমানের কর্মফল। তাই ভগবান নিজে বলছেন যে ব্রহ্ম মুহূর্তে বা সকালে ঘুম থেকে ওঠার পর এই তিনটি শব্দ যারা প্রত্যেক দিন বলে তাদের জীবনেও দুর্ভাগ্য ছুঁতেও পারে না। তাই যদি বন্ধুরা আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এটি বলতে পারেন তাহলে তো খুবই ভালো। কিন্তু যদি আপনারা প্রত্যেক দিন উঠতে এই সময় না পারেন তো সকালে যেই টাইমে আপনারা ঘুম থেকে ওঠেন সেই সময় আপনারা এই কথাটি বলবেন। যদি 7 দিন বন্ধুরা আপনারা এইভাবে এই কার্যটি করতে পারেন তো ব্রহ্মাণ্ডের যত পজিটিভ এনার্জিরা রয়েছে তারা আপনাকে আপনার মনের ইচ্ছা পূর্ণ করতে সাহায্য করবেই। 7 দিন পর থেকেই বন্ধুরা আপনারা বুঝতে পারবেন যে আপনাদের জীবনে কেমন পরিবর্তন আসছে এবং নতুন বছরে আপনাদের জীবনে সুখ, শান্তি, সৌভাগ্য এতই আসবে যে আপনারা অতীতের দুঃখকেই ভুলে যাবেন। বন্ধুরা, দিনের সব থেকে পবিত্র সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত। কারণ এই সময় বন্ধুরা আমাদের এই সৃষ্টি রচনা হয়, তাই এই সময়কে ঈশ্বরের সময়ও বলা হয়। তাই এই সময় যদি আপনারা ঘুম থেকে উঠে এই তিনটি শব্দ বলেন তো বন্ধুরা এতে আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হবেই। আর এটি কিন্তু আমি বলছি না, স্বয়ং বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণু নিজে বলছেন। তাই কি সেই শব্দ, কিভাবে আপনারা বলবেন তা জানতে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, বিষ্ণু পুরাণের প্রথম খণ্ডের তৃতীয় অধ্যায়ে ভগবান বলছেন যে একটি পুরো দিনের মধ্যে 30টি মুহূর্ত হয়, আর তার মধ্যে 10টি হচ্ছে অশুভ, 16টি হচ্ছে শুভ, বিচিত্র 2টি এবং মহৎ 2টি। মানে দিনের সব থেকে শুভ সময় হচ্ছে এই দুটি মুহূর্ত। আর এই দুটি মুহূর্ত হচ্ছে ব্রহ্ম ও সমুদ্র। এই দুই মিলিয়ে হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, মানে 1 ঘন্টা 36 মিনিট।
মানে ধরুন আমাদের এখানে ভোর 5টার সময় সূর্য উদয় হয়, তো তার আগে 1 ঘন্টা 36 মিনিটই হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত। তাই এই সময়ের মধ্যেই কিন্তু বন্ধুরা আপনারা এই বিশেষ শব্দটি বলতে পারেন, তো পুরো ইউনিভার্স আপনাকে আপনার মনের বাসনা পূর্ণ করতে সহায়তা করবেই। আর এটা আমি বলছি না, আমাদের ঋষি মুনিরা, ভগবান বিষ্ণু এটি বলছে যে সর্বদা যদি আপনারা পজিটিভ চিন্তা করেন, পজিটিভ ভাবেন, তো আমাদের আশেপাশে পজিটিভ এনার্জিদের আগমন বেড়ে যায়। ফলে সর্ব কাজেই আমরা সফলতা প্রাপ্ত করি, সেই পজিটিভ এনার্জিরা আমাদের সহায়তা করেন। তাই এর জন্য বন্ধুরা আমাদের শাস্ত্র বলছে যে সময়কে পরমেশ্বরের সময় বলা হয়। এই সময় বিভিন্ন পজিটিভ এনার্জিরা এই পৃথিবীর দিকে ছুটে আসেন। ফলে এই সময় যে সকল ব্যক্তিরা সকালে ঘুম থেকে উঠে ধ্যান জপ করে, গীতা পাঠ করে বা পুজো অর্চনা করে, তাদের সকল মনোবাসনা তারা পূর্ণ করে দেন। এবং সায়েন্সও বলছে বন্ধুরা যে এই সময় বায়ুমণ্ডলে কসমিক এনার্জির বৃষ্টি হয়। আর যেহেতু বন্ধুরা আমরা এই পৃথিবীতে বাস করি, তাই সেই কসমিক এনার্জিকে আমরাও কিন্তু রিসিভ করি। তাই সেই কসমিক এনার্জি রিসিভ করার সময় যদি আমরা পড়াশোনা করি, ধ্যান করি বা এই মন্ত্রটি বলে নিজেদের মনোবাসনা বলি, তো বন্ধুরা পুরো ইউনিভার্স, ঈশ্বর, সকল দেবদূতেরা সেই কাজেতে সাহায্য করতে লেগে যায়। তাই এর জন্য বন্ধুরা আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনারা 3 বার ওম নমঃ শিবায়, হরে কৃষ্ণ মন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করে হাত জোর করে ভগবানকে বলবেন যে পরমাত্মা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকের দিনটি নতুন করে শুরু করার জন্য, আমাকে এত ভাগ্যশালী বানানোর জন্য। এবং তারপর বন্ধুরা আপনারা আপনাদের যা মনোবাসনা রয়েছে তা পূর্ণ হয়ে গেছে তা এমন বলবেন এবং তা কল্পনা করবেন। মানে ধরুন আপনার একটি ভালো চাকরি চাই, তো আপনারা কি বলবেন যে হে পরমাত্মা, আমাকে এত ভালো একটি চাকরি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে এত ধন সম্পত্তি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা আপনারা কিন্তু সেই সময় চাইবেন না, বলবেন আমি পেয়ে গেছি। এইভাবেই আপনারা প্রত্যেক দিন সকালে ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে ওঠার পর এই কল্পনা করবেন এবং 21 বার অন্তত আপনারা এটি বলবেন। দেখবেন কিছু দিনের মধ্যেই বন্ধুরা আপনাদের লাইফে কেমন পজিটিভিটির আগমন হয়েছে এবং আপনাদের মনোবাসনা ধীরে ধীরে পূর্ণ হচ্ছে। এবং যদি আপনারা চান তো এই কার্যটি হয়ে যাওয়ার পর আবার আপনারা ঘুমোতে পারেন বা বাকি কাজও আপনারা করতে পারেন। তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে কালকের দিনে আপনারা তুলসী গাছের গোড়ায় কি বাঁধবেন যাতে আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হয়।
নাম্বার 1, বন্ধুরা, শাস্ত্রে অনুসার নিত্য তুলসী মায়ের পুজো অর্চনায় মানুষের দুর্ভাগ্যে নাশ হয়, কারণ তুলসী মাতা হচ্ছে ভগবান বিষ্ণুর পত্নী। তাই আপনারা কালকের দিনে একটি লাল ওড়না যা দেবী মাকে অর্পণ করা হয় তা এনে আপনাদের মনোবাসনা বলে তা তুলসী গাছে জড়িয়ে দিন। যদি আপনারা কালকের দিনে এটি করতে না পারেন তো আপনারা যে কোনো বৃহস্পতিবার বন্ধুরা এটি করতে পারেন। নাম্বার 2, বন্ধুরা, যারা এটি ব্যবস্থা করতে পারবেন না তারা একটি পরিষ্কার হলুদ সুতো নেবেন এবং সেই সুতোটি নিয়ে আপনারা তুলসী গাছের গোড়ার সামনে গিয়ে দাঁড়িয়ে নিজের মনোবাসনা বলে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি জপ করার পর সেই সুতোটিতে আপনারা 21টি বা 11টি গিঁট দেবেন এবং সেই সুতোটি আপনারা তারপর তুলসী গাছে বেঁধে দিন। যখন আপনাদের মনোবাসনা পূর্ণ হবে তখন সে সুতোটি বন্ধুরা আপনারা খুলে কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন। কিন্তু বন্ধুরা, এই প্রক্রিয়াটি যে আপনারা করেছেন তা কাউকে বলবেন না এবং যেই দিন আপনারা করবেন সেই দিন আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। কোনো রকমের মদ্যপান, নেশাভান সেই দিন আপনারা করবেন না। পরিষ্কার জামা কাপড় পরে হাত পা ধুয়ে তবেই কাজটি করবেন। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।